প'দ'ত্যাগের ঘোষণা দিয়ে সমন্বয়ক বললেন, ব্যবহৃত হয়েছি। জুলাই গণ অভ্যুত্থানের এক বছর পূর্তির দিনে পদ ছাড়লেন আন্দোলনের আলোচিত মুখ মুহাইমিন তাজিম। বৈষম্য বিরোধী এই আন্দোলনের সমন্বয়ক হিসেবে দীর্ঘদিন দায়িত্ব পালন করার পর রোববার নিজের ফেসবুক স্ট্যাটাসে দায়িত্ব ছাড়ার ঘোষণা দেন তিনি, যেখানে তিনি স্বীকার করেছেন রাজনীতির পথে কিছু ভুল করেছেন, কিছু সিদ্ধান্ত ছিল প্রশ্নবিদ্ধ, আবার কিছু নীরবতা জন্ম দিয়েছে ভুল বোঝাবুঝির। তার এই ঘোষণার পর ফেনীসহ সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়েছে তুমুল আলোচনা ও বিতর্ক। দীর্ঘ স্ট্যাটাসে তিনি লিখেছেন, প্রিয় ফেনীবাসী, জুলাই গণ অভ্যুত্থান ছিল ফেনীসহ পুরো দেশের ইতিহাসে একটি যুগান্তকারী মুহূর্ত। নির্বিকার অন্যায়ের বিরুদ্ধে জেগে ওঠা মানুষের কণ্ঠস্বর, প্রতিবাদের অগ্নিশিখা। এই আন্দোলনের সমন্বয়ক হিসেবে আপনাদের সঙ্গে এক কণ্ঠে এক হৃদয়ে পথ চলতে পেরে আমি গর্বিত। গত বছর এই দিনে আমাদের আন্দোলনের আনুষ্ঠানিক পথ চলা শুরু হয়। আমাদের আন্দোলনের প্রতিটি মুহূর্ত, প্রতিটি চ্যালেঞ্জ এবং প্রতিটি বিজয় ছিল আপনাদের শক্তি ও সমর্থনের ফল। আমি কৃতজ্ঞ সেই অসংখ্য সহযোদ্ধা, যুবক, বৃদ্ধ, নারী ও তরুণদের প্রতি, যারা কখনো ক্লান্ত হননি, কখনো পিছিয়ে যাননি, যারা ভয়কে জয় করে রাস্তায় নেমেছেন, যারা অন্যায়ের বিরুদ্ধে কলম ধরেছেন, তাদের আত্মত্যাগে এই অভ্যুত্থান একটি গণজাগরণে পরিণত হয়েছে। তিনি লিখেন, যদিও এই পদ থেকে আন্দোলনের পরপরই সরে যেতে চেয়েছিলাম, কিন্তু ক্ষমতার অপব্যবহার রুখতে, জুলাইয়ের স্পিরিট ছড়িয়ে দিতে এবং সংস্কার কার্যক্রমে সক্রিয় থাকতে ও বন্যা পরবর্তী পুনর্বাসন কার্যক্রমে নিজের অবস্থান হতে সহযোগিতা করার জন্য এই পথ চলা এতদূর। আন্দোলনের সমন্বয়ক থেকে আন্দোলন পরবর্তী সমন্বয়কের পথ চলা কঠিন ছিল। এই পথ চলায় অনেক সিনিয়র ভাইয়েরা, জুনিয়র ভাইয়েরা, সাংবাদিক ভাইয়েরা, অনেক রাজনৈতিক দলের নেতা সহ অনেকেই আমাকে সাদরে গ্রহণ করেছেন, পরামর্শ দিয়েছেন, সম্মান দিয়েছেন, সেজন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, স্রষ্টার নিকট আমার বিশ্বাস, জুলাই গণ অভ্যুত্থান এখন আর কোনো একজনের নেতৃত্বে নয়, এটি এখন প্রতিটি মানুষের আন্দোলন, প্রতিটি অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে থাকা একটি প্রতীক। আমার বিদায় কোনো বিচ্ছেদ নয়, বরং নতুন যাত্রার সূচনা। বরাবরের মতোই আপনাদের পাশে থাকবো, আপনাদের কণ্ঠস্বর হয়ে কথা বলবো, শুধু ভিন্ন অবস্থান থেকে। আমি থাকবো আপনাদের মধ্যেই, শুধু পদে নয়, বিশ্বাসে। আবার দেখা হবে সময়ের দাবি নিয়ে জনগণের পক্ষে। শহীদদের আত্মার মাগফিরাত কামনা করি। গাজী সহযোদ্ধা ভাইদের প্রতি রইল সালাম। মুহাইমিন তাজিমের পোস্ট মুহূর্তেই ব্যাপক সাড়া ফেলে। শুধু ফেনী নয়, সারা দেশে এই খবর ছড়িয়ে যায়। ফেসবুকে মোহাম্মদ নূর নামের একজন লেখেন, তিনি সরে গিয়ে ভালো করেছেন, নিজের ভবিষ্যৎ ভালোর জন্য সঠিক সিদ্ধান্ত নিয়েছেন।